নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? শুভ সকাল। আজকে এই মিষ্টু লেগে গেছে কি কাটতে, এটা মূলো শাক। কালকে হাট থেকে নিয়ে আসলাম মূলো শাক। আর আমি মই নিয়ে আসি, কারণ এটা এখন মাটি সমান করব, আলুর মাটি সমান করব। কালকে আমাদের হাল বোয়াইছে, মানে লাঙ্গল দিয়ে না ট্রাক্টর দিয়ে বোয়াইছে। আজকে আলু লাগাবো, সার নিয়ে আসলাম, ওই তো রাখা আছে বস্তার মধ্যে সুফলা, 7 কেজি সুফলা। এখন আমি যাব ভিটায়, একটু মাটি টাটি সমান করব আর একটু কান্দি কান্দি বানিয়ে দেবো, জলের কান্দিগুলো, ড্রেন, জলের ড্রেন, এক কথায় জলের ড্রেন বানাবো। তারপর সারটা ছিটে দিয়ে সমান করব, এই মই দিয়ে সমান করব। করার পর বাড়ি এসে খাওয়া দাওয়া করে মিষ্টু আর আমি দুজনাই যাব আলু লাগাতে। মাকে বাড়িতে একাই রেখে আজকে আলু লাগাতেই হবে, কারণ অনেক কাজ আবার পড়ে আছে, দুদিন পর আবার ধান কাটা শুরু হবে। যাই হোক, দেখা হচ্ছে ভিটায় গিয়ে। মাও সকাল সকাল এখানে রোদ পোয়াচ্ছে, আর আমিও বেরিয়ে পড়বো এখন। যাই হোক,
অবশেষে চলে আসলাম ভিটায়। কি সুন্দর শাকসবজি, আর সামনেই আমাদের ভিটা। এটা আমাদের ভিটা, এখানে আলু লাগাবো। আর জেঠুয়ারা আলু লাগাচ্ছে, আর আমাদের এখনও মাটি সমান করা হয়নি। যা কোদাল দিয়ে একটু চটালাম, একটু হয়েছে, একেবারে মই দিয়ে করতে লাগবে। তো এখন করছি ড্রেনের মধ্যে প্রচণ্ড ঘাস, ঘাসগুলো বাছতে হচ্ছে। সবজির আসল শত্রু হলো এই ঘাসই, আর ঘাস এই না বাছলে মুশকিল। আর কত সুন্দর জায়গাটা দেখুন, অসাধারণ ভিউ, সামনে তাল গাছ, আর এদিকে শাকসবজি, চারিদিকে শাকসবজি। আর আমি ছায়ায় বসে আছি, একটু আরাম করছি, হাঁপাই গেছি প্রচণ্ড। এই সময় কাজ করার মজাটাই একদম আলাদা। মাটি প্রায় সমান হয়ে এসেছে, একটু কোদাল চালিয়ে আর একটু সমান করার চেষ্টা করছি, উঁচু জায়গাটা নিচু জায়গায় দিচ্ছি মাটি। আর এদিকে ড্রেন করছি, ড্রেনটা কেমন এখন অতটা ভালো হবে না, পরবর্তীতে ঠিক হবে। আর এখন বাড়ি যাওয়ার টাইম, আর জেঠুয়াদের প্রায় লাগানো হয়ে গেছে, কারণ ওদের একটু লোকজন বেশি আর আমাদের তো একলা, তাই একটু দেরি হচ্ছে লাগাতে। মাঝখানে একটা আল দিয়ে দিলাম, কারণ জল যাওয়ার সুবিধা হয়। আর দুটা খুঁটো হয়ে গেল আমাদের, একটা থেকে দুটা হয়ে গেল মাঝখানে আল দেওয়ার ফলে। আর এদিকে আমার ড্রেনও কমপ্লিট হয়ে গেছে। বেলা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। বাড়ি থেকে দুজনে মিলে আলু নিয়ে দুজনে চলে যাচ্ছি এবার আলু লাগাতে। গ্রামের নিরিবিলি রাস্তা, বিকেলবেলা, মানে 3টা বাজে এখন। আর চলে আসছি প্রায় কাছাকাছি। ও তো হাঁপাই গেছে হাঁটতে হাঁটতে। অবশেষে চলে আসলাম এবং আমার ভাস্তিও চলে এসেছে আলু লাগাতে। আর আমি হাত মই দিয়ে একটু মাটি সমান করে নিচ্ছি, আর ও আমার সমান করা দেখছে। সমান না করলে ভালো লাগবে না মাটি, তাই সমান করছি হাত মই দিয়ে। আর মিষ্টি ভিডিও করে দিচ্ছে আমার। আর বেলা প্রায় ঢলে এসেছে, কিন্তু এই আবহাওয়াটা চরম লাগছে, কারণ কাজ করতে খুব সুন্দর লাগে শীতের সময়। কাজ করতে হাঁপাই না, কারণ রোদটা কম হয় এই টাইমে। আর খুব সুন্দরভাবে হাত মই দিয়ে সমান হচ্ছে মাটি। আর দেখো কত সুন্দর লাগছে। মাটি সমান করার পর এবার লেগে গেলাম সার ছিটাতে। যে সারটা নিয়ে আসলাম তখন সুফলা ছিটায় নিচ্ছি।
দুবার করে দিয়ে দিচ্ছি, কারণ দুবার দিলে এইবার এদিক থেকে একবার, এদিক থেকে একবার, মানে দিলে সমানভাবে সারটা পড়ে মাটিতে, তাই খুব সুন্দর হয় ছিটানো। সার ছিটানো শুরু হলেই লেগে যাব আলু লাগাতে। আর একটু বাকি আছে সার ছিটানো, এটা হলেই কমপ্লিট, কারণ একবার হয়ে গেছে, একবার দিয়ে দিয়েছি, আর একবার বাকি আছে। মিষ্টুকে লেগে দিয়েছি আলু বসাতে। মিষ্টু কোনোদিন আলু লাগায়নি, তাই একটু শিখিয়ে দিচ্ছি। আর ও নিজে থেকে আস্তে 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 করছে, মনে হচ্ছে কতটাই নাকি ইয়ে। আর এবার লেগে দিয়েছি আলু ঢাকাতে। ও পারছে কিন্তু খুব আস্তে আস্তে, খুব স্লো, মানে কোনোদিন করেনি, আজকেই প্রথমবার আলু লাগাচ্ছে ও। আর ওর হয়ে গেলে আমি এবার ঢেকে দিচ্ছি ফটাফট, কারণ বেলা ডুবে এসেছে, বাড়ি যেতে হবে, মা আবার একাই আছে। আর আজকে বেশি লাগালাম না, 3-4টা কান্দির মতো হলো করলাম। আবার কালকে সকালবেলা উঠে আবার আসতে হবে, কারণ তাড়াতাড়ি কালকে ঠেকাতে হবে, কারণ জেঠু ওদের ঠেকে গেছে প্রায়।